আজকে আমার বেলি গাছগুলির থার্ড আপডেট দিচ্ছি। দেখুন, এই যে সেকেন্ড দিন যে আপনাদেরকে দেখিয়েছিলাম, কেটে দিয়েছিলাম, আর আজকে দেখুন কি সুন্দর ফুল ফুটছে। কিছু ফুটছে, আবার কিছু নষ্ট হয়েও যাচ্ছে। আর এটা হলো আমার সেকেন্ড প্ল্যান্ট। এটা তো দেখুন অনেক কলি এবং অনেক ফুল এসছে। এটা থার্ড নাম্বার। থার্ড নাম্বারটা এখনও ফোটেনি এখনও, তবে কলিগুলো বড় হয়ে গেছে কিন্তু এখনও। আর এটা হলো ফোর্থ নাম্বার। ফোর্থ নাম্বারে অনেকগুলি ফুটেছে, কিন্তু আজকেও ফুটেছে অনেকগুলি। কিন্তু এটা রাত্রেবেলা বেশি সুন্দর হয়ে ফোটে, আর সকালে ফুলগুলি একটু লাল হয়ে যায়। এই দেখুন একটা লাল হয়ে গেছে অলরেডি। আর এখন এক পশলা বৃষ্টি হলো, যদিও উঠানের মাটিও ভিজেনি, এক ফোঁটাও ভিজেনি। আর এটা দেখুন তো কত সুন্দর হয়েছে, পুরো গাছ ভরে করে এসছে, পুরো গাছ ভরে করে এসছে। এই দেখুন অনেক করে, কিন্তু এটার মধ্যে দেখতে কি দারুণ লাগছে, একদম নিচ পর্যন্ত কলি এটার মধ্যে। সবগুলোতেই এসছে, তবে এটার মধ্যে একটু বেশি এসছে। আর এটা হলো আরেকটা, এটাতেও অনেক কলি এসছে। এই দেখুন এটাতেও ফুটছে। এটাতে একটু জলের অভাব আছে। আমি মনে মনে করেছিলাম যে বৃষ্টি আসছে, এখন না দিলেও হবে, কিন্তু খুব একটা বৃষ্টি হয়নি, এখন একটু দিতে হবে জল জল এটার মধ্যে। এই দেখুন গাছের গোড়া এতটা ভিজেনি। আর কেমন লাগলো আপনাদের এই আমার এই বেলি ফুলের গাছগুলি দেখে বলবেন। আর অ্যাকচুয়ালি আমার বড় একটা গাছ আছে মাটিতে, একটা না দু তিনটেই আছে মাটিতে লাগানো, আর এগুলি আমার শখ করে লাগানো, তাই একটু ছোট করে রাখি। আর ছোট না করে রাখলেও বেলি ফুল হয়, খুব সহজেই করা যায় এই বেলি ফুলগুলি। কি সুন্দর, একদিন যেতে না যেতেই ফুলগুলি কীরকম লাল হয়ে যায়, তাই ফেলে দিতে হয়। কেমন লাগছে বলবেন। অজস্র করি, থার্ড টাইম কিন্তু না ফুল ফুটছে সেকেন্ড টাইম, আর এটা আমি থার্ড টাইম আপডেট দিচ্ছি আপনাদের গাছের। সেকেন্ড টাইম ফুলও আমি অনেক বেশি পেয়েছি, অনেক পরিমাণ ফুল ফুটেছে। আর সন্ধ্যার সময় সবচেয়ে ভালো লাগে গন্ধটা, কি বড় বড় কলি, এটাতে তো দারুণ হয়ে ফুটেছে। একদম লো মেনটেন্যান্স প্ল্যান্ট এটা, কোনো যত্ন নেই, কিচ্ছু নেই। তবে একটু পোকার আক্রমণ ঘটে, এই সপ্তাহে একবার ওস্তাদ দিয়ে দিই এই গাছগুলির মধ্যে। কত বড় হয়েছে দেখুন, কীরকম হয়েছে দেখতে আমার এই বেলি গাছের জায়গাটা। আগে উপরে ছিল, আমি এটাকে এখন নিচে নামিয়েছি, কারণ জবা ফুলগুলি অনেক রৌদ্র রাখছে, তাই রৌদ্র সহ্য করতে পারছে না জবা ফুলগুলি। আর এই যে জায়গাটা দেখছেন, এটা আমি করব দুই একদিনের মধ্যে ভিডিও দেবো, এটাতে আমি কি করব দেখাবো আপনাদেরকে। আর এটা একটা হাইব্রিড জবা আমার, এটার পাতাটা খুব একটা বাড়ছে না, আর কলিগুলো যাও আসছে সব পড়ে যাচ্ছে। আর যে বললাম পোকার উপদ্রব, দেখুন সব পাতা খেয়ে নিচ্ছে। এখান থেকে দেখাই গাছটি, গাছগুলি কীরকম লাগে।